দর্শক আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাটে। এই ফুটকিবাড়ি হাট সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। আপনারা ইতিমধ্যে এই ফুটকিবাড়ি হাটের আরও মরিচের বাজারের প্রতিবেদন ইতিমধ্যেই দেখেছেন। তো আজকে দেখতে পাচ্ছেন এখানে অনেক মরিচ, প্রচুর মরিচ। এই পাশে আরও আমরা এই মুহূর্তে যেখানে রয়েছি মেসার্স আলামিন ট্রেডার্সে, হাটের সব থেকে মরিচ ইনারাই ক্রয় করে থাকেন প্রতিনিয়ত। প্রত্যেক হাটে সপ্তাহে সাত দিন ইনারা হাট করে থাকেন। তো কয়েক প্রকারের মরিচ, ওই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে চিকন সেকা মরিচ। এই পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিরা মরিচ, জিরা আকাশি যে মরিচটা, অত্যন্ত ঝাল এবং কালারফুল মরিচ। এই পাশে আরো অনেক মরিচ দেখেন, একদম নিচ থেকে কত উপর পর্যন্ত মরিচ, সব শুধু মরিচের সমাহার। আর এই মেসার্স আলামিন ট্রেডার্স সবসময় অনেক মরিচ ক্রয় করে থাকেন, কৃষকের কাছ থেকে এগুলো ক্রয় করে নিছেন। তো আমরা মালিক ভাইয়ের সাথে এখন কথা বলবো যে কোন মরিচটা কী দামে ক্রয় করলেন, বাজার কেমন, আগের থেকে কমে গেল না বাড়লো। সরাসরি মালিক ভাইয়ের কাছ থেকে জানে নেব যে কী দামে মরিচ ক্রয় করছেন। এখন প্যাকেটিং চলতেছে, প্যাকেটিং হবে এখন। অন্ধকারের পাশে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভালো।
তো কি মরিচ তো অনেক কিনছেন আজকে, কি দামে কিনলেন?
হ্যাঁ, মরিচ কিনছি। এটা ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো।
আর ওই যে জিরাটা
জিরা হইল আট হাজার থেকে আট হাজার চারশো।
আট হাজার থেকে আট হাজার চারশো।
হ্যাঁ,
চাচা কি মরিচ বিক্রি করতে আসছেন? মালিক ভাইয়ের সাথে বিক্রি করলেন নাকি ওনার কাছেই?
হ্যাঁ, মালিক চার থেকে বিক্রি করলাম
কত করে বেচছেন?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো করে বিক্রি করছেন। তো মানে কোথায় দিচ্ছেন এত মরিচ?
এটা মকামে যাবে। এটা কিশোরগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর ফেনী, কুমিল্লা।
মোকামে যাচ্ছে, মানে এক কথা এক কথায় সারা বাংলাদেশে দিচ্ছেন।
জি জি,
তো আর নতুন করে কেউ যদি আপনার সাথে ব্যবসা করতে চায় করতে পারবে তো অবশ্যই।
হুম, অবশ্যই অবশ্যই।
মানে আপনারা কি সিস্টেমে মানে ব্যবসা?
কেজিতে দুইটা কমিশন রাখে মাল দিয়ে দিই।
কেজিতে শুধু দুই টাকা কমিশন।
জি জি,
আর অনেকে কন্ডিশনের মাধ্যমে দিচ্ছে, আপনারাও কি দেন নাকি?
হ্যাঁ, তাও আমরা দিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে অগ্রিম কিছু করার লাগে?
পাঁচশো টাকা বস্তাপতি দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
বস্তাপতি পাঁচশো দিলেই হয়ে যাবে, বাকিটা ওখানে পৌঁছানোর পরে।
জি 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 জি,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
zero one seven one seven two one seven double nine four.
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনাদের কারো যদি লাগে তাহলে অবশ্যই মালিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।